Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা বন্ধুরা। তো আজ হলো রবিবার, এখন বাজে সকাল পৌনে দশটা। তো পৌনে দশটার আগেই আমি ব্লগ শুরু করেছি রান্নাঘর থেকে। ঘরের কাজ বাজ সব কিছুই পড়ে রয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি হলো সাড়ে আটটা। সাড়ে আটটায় ঘুম থেকে উঠে আজকে একটু অনেক দিন পর দুধ চা খেলাম। প্রত্যেক দিনই এখন লিকার চাকে অভ্যাস করে নিয়েছি জীবনের সঙ্গে। এখন লিকার চা খেতে কোনো অসুবিধা হয় না আমার। তো দুধ চা করেছিলাম আমার জন্য আর রাজুর জন্য লিকার চা। রাজুর চা খাওয়ার কোনো নেশা নেই, বাট আমার আমাকে কোম্পানি দেওয়ার জন্য ও বসে খায় আর কি। তো যাই হোক, তো প্রত্যেক দিনই এটা রুটিন চলে, একবারই খায়, একবার খায়, দুবার করে দিলে দুবার। তবে হ্যাঁ, এখন কিন্তু রাজু আমাকে চা করে দেয়, অনেক সময় চা করে দেয়, কোনো একদিন দেখাবো তোমাদেরকে। আর এইদিকে আমার খাবার দাবার তো সব রেডি হয়ে গেছে, মাম্মামকে খেতে দেবো এবার। মাম্মাম কম্পিউটার ক্লাসে রয়েছে।
এখানে দেখো বসিয়েছি হলো সকালবেলায় একটু দুধ, তার কারণটা হচ্ছে আজকে একটু পায়েস করব। বাড়িতে না প্রত্যেক দিনই দুধটা নেওয়া হয়, কিন্তু দুধ খেলে তো আমারও সহ্য হয় না, রাজুরও সহ্য হয় না, মানে আমাদের দুজনেরই দুধ খেলে গ্যাস হয়ে যায় আর কি। তো এই দুধগুলো যে নেওয়া হয়, এই দুধগুলো নিয়ে না আমি এক এক রকমের রেসিপি মাঝে মধ্যে বানাই আর কি। পায়েস আর সিমই এইগুলোই বেশিরভাগ বানানো হয়। আজকে আমি তৈরি করছি হলো পায়েস। সামান্য একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে দু প্যাকেট মতন দুধ আছে। আর ওই যে দেখালাম অর্ধেকটা দুধ তো প্রায় উতলে এসেই পড়ে গেছে, আমি ফোনে যখন ভয়েস দিচ্ছিলাম তখনই পড়ে গেছে। তো আজকে রবিবার হওয়া সত্ত্বেও আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ডালিয়া আর ডিম সেদ্ধ। এইদিকে মাম্মামকে একটু দেখাতে নিয়ে আসলাম তোমাদের। মাম্মাম কিন্তু ভালোই কম্পিউটার শিখে গেছে এখন, ও ভালোই নিজে নিজে কম্পিউটার করতে পারে। ওই যে আমি বলেছিলাম না, আমাদের বাড়িতেই কিন্তু কম্পিউটারের ক্লাস করানো হয়, অনেক বাচ্চারাই শিখতে আসে, সেখানেই তারই মাঝখানে মাম্মামকেও শিখতে দেওয়া হয়েছে। মাম্মাম সেখানেই সবার সঙ্গেই শেখে। তো আজকে একটু রান্নাবান্নার ঝামেলাটাকে কম রেখেছিলাম। আজকে আমি রান্না করেছিলাম শুধুমাত্র ডাল আর হলো পটল ভাজা আর ভাত। আর আমার মেয়ের জন্য রবিবার একটু চিকেন না হলে তো হবে না, তাই ওর জন্য চিকেন ম্যারিনেট করা ছিল, ওরই পকোড়াটাই ভেজে দিয়েছিলাম। ও ডাল দিয়ে খুব আনন্দ করেই খেয়েছে। আর আজকে আমি কাজ কম রাখার কারণ হচ্ছে আজকে মাম্মামকে নিয়ে এসেছিলাম একটু চুল কাটানোর জন্য। হেয়ার কাটিং করাতে তো হবে, অনেক দিন হয়ে গেল মাম্মামের হেয়ার কাটিং করা হয় না। আমি করাতে চাইলেও আমার মেয়ে ঠিকঠাকভাবে হেয়ার কাট করতে চায় না। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো মাম্মামকে এখানে নিয়ে চলে এসেছি পার্লারে। তো পার্লারে আসার পরে মাম্মামের চুলটা কিন্তু শ্যাম্পু করা ছিল না, তো আমি বললাম আগে চুলটা হেয়ারটা শ্যাম্পু করে নেওয়া হোক, তারপরে মাম্মামকে হেয়ার কাটিংটা দেওয়া যাবে। তো মাম্মামকে যে হেয়ার কাটিংটা করা হয়েছিল ওখানে গিয়ে বললাম যে মাম্মামের চুলটা বড় থাকবে কিন্তু সুন্দর লাগবে দেখতে, এরকম একটা কাট। তো ওর চুলে না ওরা বললো যে স্টেপ কাটটা ভালো লাগবে করে নিতে। তো সত্যি স্টেপ কাট কেটে দিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। এখন ড্রায়ার দিয়ে ওর জামাটাকে একটু শুকিয়ে নিচ্ছিল, কারণ জামা একটু জল পড়ে ভিজে গেছে, প্লাস হেয়ারটাকেও একটু শোকানো হচ্ছিল, তো সেই চলছিল। আর এই দিকে দেখো মাম্মামের কাটিং করার জন্য কিন্তু রেডি। তো মাম্মামের হেয়ার কাট হবে এবার। চুলগুলো মাম্মামের ভালোই বড় হয়েছে, কিন্তু আমি বললাম খুব সুন্দর একটা ডিজাইন করে দাও যাতে ভালো লাগে। তো ওনারা স্টেপ কাটই প্রেফার করলেন। তো এখানে মাম্মাম খুব ধীর স্থির হয়েই বসেছিল। তো আজকে আমার সেই ছোটোবেলার কথাটা মাম্মামের মনে মনে পড়ে যাচ্ছিল। ওকে আমরা যখন সেই ছোটোবেলায় কখনো পার্লারে নিয়ে গিয়েছি চুল কাটানোর জন্য, এত চিৎকার চেঁচামেচি করতো, এত চিৎকার করতো, চুলে হাতই দিতে দিত না। আর এখন সেই মেয়েটা কত বুঝদার হয়ে গেছে, এখন তার মাথায় কেউ হাত দিক চুল কাটুক তাতে তার কিচ্ছু এসে যায় না, পার্লার যেতে বরঞ্চ সে ভালোই বাসে। আর এইদিকে আমি যে কিছু করব সেই চিন্তাভাবনা নিয়ে যাইনি পার্লারে, মানে আমার কোনো ট্রিটমেন্ট করাবো সেইভাবে কিন্তু আমি পার্লারে যাইনি। বাট আমার অনেক ট্রিটমেন্টই আমি সেদিন করিয়েছি, এটা বলতে পারো মান্থলি ট্রিটমেন্টের মতনই, পুজোর আগে করছি সেরকম কিছু নয়। প্রত্যেক মাসে তো একটা করে মাসাজ নেওয়া হয় মুখে, তো সেই মাসাজ আমার প্রায় চার মাস ধরে আমি অসুস্থ থাকার কারণে কিন্তু আমার হয়নি, ফেসিয়াল করা বা মাসাজ করা কিছুই হয়নি, ইভেন আইব্রোটাও হয়নি। তো সেই কারণে আজকে ভাবলাম মাম্মামকে যখন নিয়ে এসেছি আমার আর আসা হবে না, তো কখন কি শরীর খারাপ হয় দরকার নেই, তার থেকে চলো ট্রিটমেন্টটা করে নেওয়া যাক। তো এখানে চলছিল আমার হেয়ার স্পা। প্রথমে ওরা হেয়ার স্পার জন্য ক্রিমটা লাগিয়ে নিচ্ছিল আমার মাথায়। তো চলো এখানে আমি বসেছিলাম, অনেকটা টাইমই আমাকে এখানে স্টে করতে হয়েছে, অনেকক্ষণ ছিলাম এখানে, প্রায় চার পাঁচ ঘন্টা আমার টাইম লেগেছে। তো যাই হোক, মাঝখানে রাজু আমাকে খাবার দাবারও এনে দিয়ে গিয়েছিল। আর এদিকে দেখো হেয়ারে ক্রিমটা লাগানোর পর এখানে আমার চলছিল হ্যান্ড ওয়্যাক্স। তো তারপরে দিয়ে নিচ্ছিলাম মাথায় ভ্যাপার যেটা দেওয়া হয়, সেই ভ্যাপারটা দেওয়া হচ্ছিল। তো রাজু যে খাবারটা দিয়ে গিয়েছিল আমি মাম্মাম খেয়েছিলাম, আর মাম্মাম তো অনেকক্ষণ ছিল আমার সঙ্গে। তবে হ্যাঁ, মাঝখানে আমি ওকে সঠিক টাইমে স্নান করানোর জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম।
ওর বাবা এসে মাম্মামকে নিয়ে গিয়েছিল বাড়িতে এবং স্নান করিয়ে খাইয়ে দিয়েছে, তারপরে মাম্মাম এসেছিল। আর এদিকে না আমার ওয়্যাক্স করলেই কি হয় বলো তো, হাতে লাল লাল র্যাশ উঠে যায় আর চুলকাতে থাকে। তো সেটা বলার সঙ্গে সঙ্গে ওরা একটা অ্যালোভেরা জেল দিয়ে দিল, মাসাজ করে দিল। তো তারপরে আমার সেই প্রবলেমটা পুরোপুরি আউট হয়ে গেছিলো, আমার কোনো আর সমস্যা হয়নি, ইভেন এখনও পর্যন্ত হয়নি হাতে কোনো সমস্যা। তো এখনও বাকি ছিল হলো আইব্রো করা এবং মুখের মাসাজ। তো মাসাজ না, এটা আমি ফেসিয়ালই নিয়েছিলাম, ওয়াইন ফেসিয়াল নিয়েছিলাম। তো অনেক দিন তো করা হয়নি, আর নেক্সট কবে যাব সেটাও ঠিক নেই। যেহেতু শরীর সবসময় ভালো থাকলে মনে হয় যে না আমি সব জায়গায় খুব তাড়াতাড়ি যেতে পারবো, বাট শরীরটা পারমিট করছে না আমার, সেই কারণের জন্যই বলতে পারো যে অনেক দিন চার মাস পরে এই ট্রিটমেন্টটা নেওয়া হচ্ছে, আবার কবে যাব, মান্থলি তো হয়ে ওঠে না। তো এইদিকে আমার হেয়ারটা দেখো আবার ধুয়ে দেওয়া, ধুয়ে শ্যাম্পু করে, সরি শ্যাম্পু না, শ্যাম্পুটা ফার্স্টে করা হয়েছিল, আর এখন হেয়ারটাকে ড্রাই করে দেওয়া হচ্ছে এবং ধুয়ে নেওয়া হয়েছে, ক্রিমটা যে লাগানো ছিল ওটা ধুয়ে দেওয়া হয়েছে। তো এদিকে আমার মুখে মাসাজও হয়ে গেছে, আইব্রো হয়ে গেছে, হাতের ওয়্যাক্সটাও কমপ্লিট, আর হলো হেয়ারের কাজটাও কমপ্লিট। এখন শুধু বাকি আছে মাম্মামের চুলটা না এখনও সেট করা হয়নি, তো মাম্মামের চুলটা সেট করে একেবারে ফাইনালি এই যে মাম্মামের এখন চুলটা সেট করে দিচ্ছে। তো পরে তোমরা দেখতে পাবে যে কত সুন্দর করে কাটিংটা করা হয়েছিল এবং মাম্মামকে খুব সুন্দর লাগছিল। আর এই দিদি খুব সুন্দর হাতের কাজ করে, আমার সবার হাতের কাজ খুব একটা পছন্দ হয় না বলতে পারো, আর বারবার পার্লার চেঞ্জ করাটাও আমি খুব একটা পছন্দ করি না, যার হাতের কাজ আমার ভালো লাগে আমি সেখানেই করানোর চেষ্টাটা করি। আর এই দেখো মাম্মামের ফাইনাল লুক রেডি। আর এই যে মাম্মামের হেয়ার, হেয়ারের যে ব্যাক সাইডটা সেটাও দেখাই তোমাদের। এই দেখো ব্যাক সাইডটা, তো ব্যাক সাইডটা এরকম লাগছে। তো বন্ধুরা কেমন হয়েছে পারলে একটু কমেন্ট করে জানিও কষ্ট করে। তো মাম্মামকে বলছিলাম যে একটু ঘুরে ঘুরে দেখ দেখাও মাম্মাম। তো এই যে এই সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার সময় তো রাজু বলল যে আজকে অনেকবার করে বলছিল আলু কাবলি খাওয়ার কথা, তো আলু কাবলি নিয়ে এসেছিলো, আমরা তিনজনে ভাগ করে কিন্তু ওই আলু কাবলিটা খেয়েছি। তো সন্ধ্যাবেলা এখানে কিন্তু আমি তৈরি করে নিয়েছিলাম একটু ম্যাগি, এগ ম্যাগি বলতে পারো। এই ম্যাগিটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, স্যুপ ম্যাগি। তো ম্যাগিটা সন্ধ্যাবেলা এনজয় করে খেলাম। তো আজকের মতন আসছি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।